আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি উত্তরখান কুড়িপাড়া। আপনারা দেখছেন আমাদের নির্মাণাধীন এই প্রজেক্ট যমুনা রেসিডেন্স আবাসিক প্রজেক্ট। এখানে চতুর্থ তলার ছাদের কাজ চলছে। আপনারা যারা নির্মাণাধীন প্রজেক্টে জমি শেয়ার ক্রয় করতে আগ্রহী, তারা আমাদের এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। এখানে ইতিমধ্যে চতুর্থ তলার ছাদের কাজ চলতেছে। এটা জি প্লাস নাইন বিল্ডিং হবে। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ সুন্দরভাবে আগাচ্ছে। আপনারা যারা সম্পূর্ণ ঝামেলামুক্ত নির্ভেজাল জমিতে একটি ফ্ল্যাট শেয়ার ক্রয় করতে আগ্রহী, অর্থাৎ জমির মালিকানা রেজিস্ট্রির মাধ্যমে আপনি মালিকানা বুঝে নিয়ে নির্মাণ খরচ কিস্তিতে পরিশোধ করে একটি ফ্ল্যাটের মালিক হতে আগ্রহী, তারা আমাদের এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। এখানে আপনারা এক হাজার পঁচাত্তর স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট পাবেন, যার মধ্যে তিনটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, বারান্দা থাকবে দুইটি। তো আপনারা একেবারে দেখছেন রাস্তার নিকটে এই যে বিল্ডিংটি, সাদা বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের মেইন যে রাস্তাটা। এই যে গাড়ি চলাচল করতেছে, আপনারা দেখবেন, একটু ভালো করে খেয়াল করলে দেখুন, এই যে সামনে যে বিল্ডিংটি, এই বিল্ডিংটা হচ্ছে মেইন রাস্তা। এটা এটার সামনে দেখুন গাড়ি চলাচল করতেছে। আমি একটু জুম করে দেখাবো, আপনারা ভালো করে খেয়াল করলে দেখুন এখানে গাড়ি চলাচল করতেছে। এটা হচ্ছে মেইন রাস্তা। আর এটা থেকে তিনটি প্লট পরেই আমাদের এই যমুনা রেসিডেন্স আবাসিক প্রজেক্ট। এই যে বিল্ডিংটি দেখছেন, এটা মেইন রাস্তার প্রথম প্লট, আর আমাদের এই প্লটটি হচ্ছে তিনটি প্লট। আপনারা এখান থেকে খুব সহজেই ঢাকা উত্তরা, অর্থাৎ আবদুল্লাপুর, এখান থেকে উত্তরা যাতায়াত করতে পারবেন এবং এখান থেকে আপনাদের সন্তানদের সুশিক্ষার জন্য আপনারা উত্তরায় যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে এখান থেকে যাতায়াত করে তাদের পড়ালেখার ব্যবস্থা করাতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, অর্থাৎ উত্তরার নিকটবর্তী, উত্তরা থেকে দুই আড়াই কিমির মধ্যে বসবাস করে আপনারা উত্তরার যে নাগরিক সুযোগ সুবিধা সেটা এখান থেকে ভোগ করতে পারবেন। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রজেক্টে অনেক ভাই আছে যারা প্রবাসী, এমনকি এমনও ব্যক্তি আছেন যারা শুধু মোবাইলে ভিডিও এবং ছবি দেখে আমাদের এই প্রজেক্টে শেয়ারের মালিকানা নিয়েছেন এবং নির্মাণ কাজ উনি পরিশোধ করে সুন্দরভাবে নির্মাণ কাজ চালাচ্ছেন। তা আপনারাও যারা বাইরে থেকে আমাদের প্রজেক্টগুলোর মধ্যে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা নিশ্চিন্তে আমাদের এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। আমি আপনাদেরকে জমির কাগজপাতি এবং এদিক দিয়ে সম্পূর্ণ শতভাগ নিশ্চিত আমি আপনাদেরকে বলতে পারবো। তার কারণ আমরা যখন জমিগুলো ক্রয় করি, আমরা এগুলো খুব ভালোভাবে এই জমি দেখে তারপর আমরা কাগজপাতি দেখে তারপর আমরা এটা বায়না করি। যেহেতু এখানে কোটি কোটি টাকার কাজ, সুতরাং একটা ঝামেলাযুক্ত জায়গার মধ্যে যেয়ে আমরা কোটি কোটি টাকা মানুষের এখানে অনিশ্চিত একটা জায়গার মধ্যে ফেলে দেব না। তো আপনারা জমির কাগজপাতি নিয়ে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন এবং আপনারা যারা এখানে বুকিং করবেন তারা সম্পূর্ণ জমির কাগজপাতি যাচাই বাছাই করে আপনারা আমাদের এই প্রজেক্টগুলোর মধ্যে অংশগ্রহণ করতে পারবেন। এদিক দিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাআল্লাহ। দেখুন, আমাদের এই যে চতুর্থ তলা ছাদের জন্য আমরা যে কলাম, এই কলামের জন্য প্রস্তুতি নিচ্ছি। এছাড়া আপনারা যারা আমাদের অন্য অন্য প্রজেক্টে অংশগ্রহণ করতে আগ্রহী, যেমন উত্তরখান চানপাড়াতে আমাদের প্রজেক্ট চলমান আছে, ওখানে বারোশো দশ স্কোয়ার ফুট একটি ফ্ল্যাট হবে, যেখানে তিনটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, তিনটি বারান্দা থাকবে, পার্কিং থাকবে যৌথ মালিকানায়, এবং কিচেন থাকবে, ড্রয়িং রুম, ডাইনিং রুম থাকবে, রাস্তা পুরো বিশ ফুট ক্লিয়ার আছে। এমন প্রজেক্ট উত্তরখান চানপাড়ায়। আপনারা যারা আগ্রহী সেখানেও অংশগ্রহণ করতে পারেন। সেখানে ইতিমধ্যে দ্বিতীয় তলার কলমের ছাদ শেষ, এখন দ্বিতীয় তলার সেন্টারিংয়ের কাজ চলছে। তো আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে এই ফ্ল্যাট শেয়ারগুলো দিচ্ছি আমাদের নিজস্ব প্রজেক্ট থেকে। আমাদের কোনো মিডিয়া নাই এখানে। তো সুতরাং আপনারা যারা আগ্রহী, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব এবং লোকেশন দিয়ে দিব। আপনারা আমাদের নাম্বারগুলো সংগ্রহ করে এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। যমুনা রেসিডেন্স, আমি এখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে তৃতীয় তলা ছাদের উপর। আপনারা এই তৃতীয় তলা ছাদ থেকে আশেপাশের যে ভিউ সেটা দেখতে পাচ্ছেন। আমাদের এই প্রজেক্টটি হবে দক্ষিণমুখী। এটা হচ্ছে দক্ষিণ এবং পাশে হচ্ছে এই যে রাস্তা আছে, আমি দেখাবো আপনাদেরকে। রিক্স এখানে এই যে রাস্তা, আমরা এখন মালামাল যে রেখেছি, এটা দক্ষিণমুখী বিল্ডিং হবে এবং দক্ষিণের যে ভিউটা এটা হচ্ছে এই যে এটা।
আর এটা হচ্ছে পশ্চিম, আর এটা হচ্ছে উত্তর, যেখান থেকে আপনারা খুব সহজেই এই যে অটো, এখান থেকে অটো যাতায়াত করতেছে একেবারে তিনশো ফিট থেকে পূর্বাচল দিয়ে, অথবা আপনার তিনশো ফিট পূর্বাচল দিয়ে এদিক দিয়ে উত্তরা যাতায়াত করতে পারবেন। সেই রাস্তা হচ্ছে এটা। এখান থেকে মাত্র পনেরো টাকায় আপনারা উত্তরা যেতে পারবেন অটোতে, এখান থেকে, এই যে বিল্ডিংটির সামনে থেকে। আর এটা হচ্ছে পূর্ব। আমাদের এছাড়া আরও বড় প্রজেক্ট আছে যেখানে চোদ্দোশো বিশ স্কোয়ার ফুট ফ্ল্যাট সাইজ হবে, সেটা সুরমা রেসিডেন্স। এটা উত্তরখান কুড়িপাড়ায়, অর্থাৎ এখান থেকে দুই তিন মিনিট পায়ে হাঁটলেই একটু সামান্য সামান্য উত্তর দিকে। এখানে দশ কাঠা আমরা চার ইউনিট করতেছি। তো আপনারা যারা একটু বড় ফ্ল্যাট সাইজ খুঁজছেন তারাও আমাদের এই সুরমা রেসিডেন্সে অংশগ্রহণ করতে পারেন। এবং যদি নির্মাণাধীন প্রজেক্টে অংশগ্রহণ করতে চান তাহলে এই যে যমুনা রেসিডেন্স, এখানে ইতিমধ্যে তৃতীয় ছাদ শেষ, চতুর্থ ছাদের জন্য আমরা কলাম শুরু করব এখন। অথবা পদ্মা রেসিডেন্স, যেখানে আমরা দ্বিতীয় ছাদের কাজ চলছে এখন, এবং মেঘনা রেসিডেন্স যেটা উত্তরখান মাজারে অবস্থিত, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। মাত্র একটি শেয়ার আমরা ওখানে দিতে পারবো। ওখানে যদি কেউ শেয়ার নিতে চান মেঘনা রেসিডেন্সে মাত্র একটি শেয়ার আমরা দিতে পারবো। তো আপনারা যারা আগ্রহী আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করুন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই লাইভটি শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এখন আমার এই লাইভটি দেখছেন, আমি আক্তার হোসেন বলছি, উত্তরখান কুড়িপাড়া যমুনা রেসিডেন্স থেকে। আপনারা যারা আমাদের এই প্রজেক্টগুলোর মধ্যে অংশগ্রহণ করতে চান তাদেরকে আমি নিশ্চিতভাবে বলতে পারি, আপনারা আমাদের কাগজ শতভাগ আপডেট পাবেন এবং ঝামেলামুক্ত পাবেন। তার কারণ আমরা যে সময় জমিগুলো ক্রয় করি, এখানে আমরা অনেকবার এই কাগজপাতিগুলো যাচাই বাছাই করে যখন একবারে আপডেট পুরো সঠিক পাই, তখন আমরা এই প্রজেক্টে লেনদেন করি এবং জমি ক্রয় করি। এছাড়া একটা ঝামেলামুক্ত জমিতে আমরা লেনদেন করার কোনো প্রশ্নই আসে না। আপনারা সেদিক দিয়ে সম্পূর্ণ নিশ্চিত থাকতে পারেন।
আর একটি কথা, এখানে অসংখ্য মানুষ যারা এই শেয়ারগুলো আমাদের ক্রয় করে, সবাই তো আসলে একরকম না, অনেক মানুষ অনেকভাবে যাচাই বাছাই করে। সুতরাং এই প্রজেক্টগুলো দেখা গেছে অসংখ্যবার কাগজপাতি যাচাই বাছাই হয়ে যায়। এবং আপনারাও যারা এখানে ক্রয় করতে ইচ্ছুক, শেয়ার নিতে ইচ্ছুক, তারা আমাদের এখানে বায়না করলে আপনারা আমাদের কাগজপাতি নিয়ে উকিল অথবা ভেন্ডারের কাছে যেয়ে আপনারা জমির সম্পূর্ণ তথ্য যাচাই বাছাই করার সুযোগ আছে। আপনারা যাচাই বাছাই করে যদি শত পার্সেন্ট ভালো হয় তখন আমার এই প্রজেক্ট থেকে আপনারা শেয়ার নেবেন। আর যদি দেখতেছেন যে আমার এই প্রজেক্টে ঝামেলাযুক্ত, তখন এই প্রজেক্টে শেয়ার নেওয়ার কোনো প্রশ্নই আসে না আপনার। তবে আমি আপনাদেরকে শতভাগ নিশ্চিত করে বলতে পারি, আমার এই প্রজেক্ট এবং উত্তরখান এরিয়াতে যতগুলো প্রজেক্ট চলমান আছে, ইনশাল্লাহ আপনারা কাগজপাতি শতভাগ সঠিক পাবেন। আমি এই চ্যালেঞ্জ আপনাদেরকে এবং সততার সহিত আমি বলতে পারি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে ঢাকার ভেতর একখণ্ড জমিতে একটু শেয়ার ক্রয় করে একটা ফ্ল্যাটের মালিক হতে ইচ্ছুক, তারা নিশ্চিন্তে আমার এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। আমি কাজ এবং কাগজপাতির দিক থেকে আপনাদেরকে শতভাগ নিশ্চিত গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখানে শেয়ার ক্রয় করতে ইচ্ছুক, আমার এই প্রজেক্টে এখন শেয়ার মূল্য পড়বে বারো লক্ষ টাকা। এখানে তৃতীয় তলা ছাদের কাজ শেষ, চতুর্থ তলা ছাদের কলমের কাজ চলছে, আপনারা দেখছেন। শেয়ার মূল্য বারো লক্ষ টাকা এবং এখানে নির্মাণ খরচ ইতিমধ্যে যা খরচ হয়েছে সেটা অবশ্যই এটার সাথে যোগ হবে। আপনাদেরকে বলে রাখি, আমাদের এই প্রজেক্টে চতুর্থ ছাদ পর্যন্ত চতুর্থ ছাদ পর্যন্ত নির্মাণ খরচ কিস্তি আমাদের সম্পন্ন হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা। তো যারা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে একটি এগারোশো স্কোয়ার ফুট ফ্ল্যাট ক্রয় করতে ইচ্ছুক নির্মাণ কিস্তিতে, তারা আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করতে পারেন। আর যাদের বাজেট আর একটু কম, তারা ইচ্ছা করলে আমার পদ্মা রেসিডেন্স অর্থাৎ উত্তরখান চানপাড়ায় যে প্রজেক্টটি, সেটার মধ্যে অংশগ্রহণ করতে পারেন। ওখানে আমি আপনাদেরকে শেয়ার মূল্য দশ লক্ষ টাকা দিতে পারবো এবং নির্মাণ খরচ ইতিমধ্যে প্রথম ছাদ পর্যন্ত আমাদের নির্মাণ খরচ গেছে ছয় লক্ষ বাইশ হাজার টাকা এবং দ্বিতীয় ছাদের কিস্তি চলতেছে এখন এক লক্ষ বিশ হাজার টাকা। দ্বিতীয় ছাদের কলামের কাজ চলতেছে, কলাম শেষ, আমাদের ওই কি বলে এটা সেন্টারিং এর কাজ চলতেছে এখন। তো আপনারা যারা এমন নির্মাণাধীন প্রজেক্টে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দিব, আপনারা নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই যোগাযোগ করে আমার প্রজেক্টটি ভিজিট করবেন।
সেই সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে কষ্ট করে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার এই রিকোয়েস্ট করছি এটা যে আমার এই লাইভটি শেয়ার করবেন এবং লাইক, শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।